হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, রেশন কার্ড বাতিল হতে চলেছে। রেশন কার্ড কেন বাতিল হতে চলেছে এবং রেশন কার্ড যদি কারো বাতিল হয়ে যায় সেক্ষেত্রে চালু করবেন কিভাবে, সমস্তটাই নতুন নিয়ম অনুযায়ী খাদ্য দপ্তরের যে নতুন নিয়ম অনুযায়ী ঘোষণা করা হয়েছে সে অনুযায়ী আজকের এই ভিডিওটা থাকছে। আশা করি আপনাদের সকলের খুব হেল্পফুল হবে। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্যরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে জানাবো যে রেশন কার্ড বাতিল হচ্ছে কাদের এবং রেশন কার্ড কিভাবে চালু করবেন নতুন নিয়ম অনুযায়ী। আপনাদেরকে প্রথমেই জানাই যে যদি কোনো গ্রাহক টানা 2 মাস রেশন কার্ড থেকে যদি খাদ্য সামগ্রী না তোলে সেক্ষেত্রে কিন্তু সেই কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে, অর্থাৎ বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে সেই কার্ডকে পুনরায় চালু করার জন্য করতে হবে eKYC এবং তার সাথে আরও কিছু ডকুমেন্টস দিয়ে আপনাদেরকে কিন্তু সেই কার্ডকে পুনরায় সক্রিয় করার প্রসেস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো কি কি বলা হয়েছে খাদ্য দপ্তর তরফ থেকে। সময়সীমা বৃদ্ধি, টানা 6 মাস রেশন না নিলে কার্ড নিষ্ক্রিয়। কোনো রেশন গ্রাহক তার নামে বরাদ্দ খাদ্যশস্য টানা 6 মাস না তুললে তবেই সেই কার্ড সাময়িক নিষ্ক্রিয় করে দেওয়া হবে। আগে এই সময় সীমা 2 মাস ছিল। আজ রাজ্য সরকারের খাদ্য দপ্তর গত 11ই আগস্টের রেশন ব্যবস্থা পরিচালনায় যে সংশোধিত কন্ট্রোল অর্ডার জারি করেছে তাতে এটা বলা হয়েছে নিষ্ক্রিয় কার্ড 3 মাসের মধ্যে ফের চালু করার সুযোগও থাকছে। বলা হয়েছে ওই কন্ট্রোল অর্ডারে খাদ্য দপ্তর সূত্রের খবর, নিষ্ক্রিয় কার্ড চালু করতে গ্রাহককে ফের eKYC করাতে হবে। এই প্রক্রিয়া সম্পন্ন হয় আধারের বায়োমেট্রিক নিয়ে। 2024-এর আগস্টের খাদ্য দপ্তরের নয়া পূর্ণাঙ্গ কন্ট্রোল অর্ডারের বলা হয় টানা 2 মাস খাদ্য না নিলে কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে। তারপর 6 মাসের মধ্যে কার্ড চালু না করলে তা বাতিল হয়ে যাবে পুরোপুরি। এই পরিস্থিতিতে ওই গ্রাহক ফের রেশন কার্ড চাইলে তাকে নতুন করে আবেদন করতে হবে। খাদ্য না তোলার কারণে কার্ড কখন নিষ্ক্রিয় এবং ফের চালু হবে সংশোধিত কন্ট্রোলের অর্ডারে ওই সংক্রান্ত ধারাগুলি পরিবর্তন করা হয়েছে। নিষ্ক্রিয় করা 6 মাসের ভিতরে কার্ড চালু করতে উদ্যোগী না হলে সেটি যে পুরোপুরি বাতিলই হবে সেই ধারা কোনো পরিবর্তন সংশোধিত কন্ট্রোল অর্ডারে করা হয়নি। তাই 6 মাসের নিষ্ক্রিয় কার্ড পুরোপুরি বাতিলের নিয়মটি বহাল থাকছে। কার্ড নিষ্ক্রিয়করণের সময় বাড়িয়ে 6 মাস করায় গ্রাহকদের সুবিধাই হবে মত রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু জানান যে অসুস্থতা কিংবা সাময়িক বাইরে থাকার কারণে অনেক গ্রাহকই রেশন তুলতে পারেন না। এতদিন তাদের কার্ড মাত্র 2 মাসের নিষ্ক্রিয় হয়ে যেত, ওই কার্ড চালু করতে বেশ হয়রানি হতে হতো তাদের। তবে সংগঠন চাইছে কার্ড নিষ্ক্রিয় করার আগে সংশ্লিষ্ট গ্রাহকের ফোন কিংবা চিঠি মারফত জানানো হোক।
এখন গ্রাহক রেশন দোকানে গিয়েও তাদের কার্ড নিষ্ক্রিয় হওয়ার সিদ্ধান্ত জানাতে পারেন। তাতে অনেক সময় ডিলারের সঙ্গে গ্রাহকের ঝামেলাও বেঁধে যায়। আপনারা সমস্তটাই দেখতে পেলেন যে রাজ্যের খাদ্য দপ্তর অনুযায়ী কি ঘোষণা দিয়ে দেওয়া হয়েছিল। ration card কিন্তু বাতিল হবে তখনই। এর আগের নিয়ম অনুযায়ী ছিল যদি কোনো গ্রাহক 2 মাস টানা কোনো রেশন না তোলে সেক্ষেত্রে কিন্তু সেই কার্ড নিষ্ক্রিয় হয়ে যেত। কিন্তু এখন সেই সময়সীমা বাড়িয়ে করা হয়েছে 6 মাস। যদি কোনো গ্রাহক 6 মাস রেশন না তোলে পরবর্তীতে সেই কার্ড নিষ্ক্রিয় হবে, কিন্তু টানা 6 মাসের মধ্যে যদি কোনো গ্রাহক রেশন তুলে নেয় সেক্ষেত্রে কিন্তু কার্ড সক্রিয় থাকছে। যদি কারো কার্ড নিষ্ক্রিয় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে eKYC করাতে হবে এবং তার সাথে বায়োমেট্রিক আধারও ঠিক করতে হবে। সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওতে। যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।